নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। জালিমে যখন করবে অত্যাচার, মুমিনে তখন রুখবে জুলুম তার, মুখেতে দেবে তাকবীর বারবার, জবানে বলবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। দেখো সানা খান ঈমান আনিয়া হারামের উপার্জন দিল ছাড়িয়া। দেখো সানা খান ঈমান আনিয়া হারামের উপার্জন দিল ছাড়িয়া, ইসলামের হুকুম আপন করিয়া, ইসলামের হুকুম আপন করিয়া, পর্দার বিধান নিল মানিয়া। নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। মোদের ভাই বোন বলি বারে বার, রসুলের পথে এসো এবার। মোদের ভাই বোন বলি বারে বার, রসুলের পথে এসো এবার। সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, সুদ ঘুষ জেনা ছাড়ো ব্যভিচার, মুখেতে তোলো ধ্বনি আল্লাহর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। না শাহরুখ না সালমান তোমার নায়ক আর, তোমার নায়ক নবী মোহাম্মদ।
জোরে হবে না? মুসলমানের ছেলে শাহরুখ খানের ভক্ত, মাথার চারিদিকটা ফাঁকা, উপরটা ঢাকা। কিরে ভাই? বলছে বাটি চুল। কথা যা বলে 90টা ভুল, মাথায় রেখেছে বাটি চুল। আছে না নাই? হ্যাঁ, এদিকটা চেঁচে ফাঁকা, ওপরটা করেছে ঢাকা, তাতে আবার রং মাখিয়েছে, কালারিং। কাকা তো আর মাথায় ঝুটি, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘুমু পাখি ডাকছে গাছে। হ্যাঁ, স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট আছে না নাই? রাত দিন জিন্সের প্যান্ট, ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়ায়। জুম্মার দিনে দু রাকাত নামাজ পড়ে ভাই আমার হাতটা মুছে পালিয়ে যায়। আছে না নাই? স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট, সারাক্ষণ মসজিদের বাইরে ফ্রি ফায়ার চালায়। যেই ইমাম সাহেব, যেই মুয়াজ্জিন সাহেব একামাত দেয়, ও ছুটে গিয়ে সবার কাঁধের উপর দিয়ে ভর করে সামনের দিকে গিয়ে এদিক ওদিক ঠেলে গিয়ে দাঁড়িয়ে যায়। স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট। যেই ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে, ও তো নিয়ত টিয়ত নামাজ টামাজ দোয়া দুরুদ কিছু নেই, ও সঙ্গে সঙ্গে রুকুতে। পেছনের লোকেরা তখনও নামাজে সেই মাত্র দাঁড়িয়েছে, এর গেঞ্জি ওপর দিকে উঠে গেছে, প্যান্ট নিচের দিকে নেমে গেছে, সর্বনাশ শিয়ালদার বর্ডার দেখা যাচ্ছে, পেছনের নামাজির নামাজ খারাপ হয়ে যাচ্ছে। কথা ঠিক না ভুল? আছে না নাই? মুসলমানের ছেলে হাই রে হাই, এরা শাহরুখ খানের ভক্ত। তাই
না শাহরুখ না সালমান তোমার নায়ক আর তোমার নায়ক নবী মোহাম্মদ।
জোরে হবে না? জোরে হবে না?
না শাহরুখ না সালমান তোমার নায়ক আর তোমার নায়ক নবী মোহাম্মদ, যার ভক্ত 200 কোটি মুসলমান, যার ভক্ত 200 কোটি মুসলমান। কেসিয়াস কেলে মাইকেল জ্যাকসন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। জোরে হবে না? নারায়ে।